মালয়েশিয়ায় কর্মী পাঠানো শুরু হতে পারে মার্চ এপ্রিলে। বিস্তারিত জানতে ভিডিওটির শেষ পর্যন্ত দেখুন। মালয়েশিয়ায় কর্মী পাঠানো শুরু হতে পারে আগামী মার্চ এপ্রিল মাস থেকে বলে জানিয়েছেন প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের সচিব মো. রুহুল আমিন। বুধবার ২২ জানুয়ারি দুপুর ২টার দিকে প্রবাসী কল্যাণ ভবনে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এসব কথা জানান। সচিব বলেন, ১৮,০০০ কর্মী মালয়েশিয়াতে যেতে পারেনি। আমরা প্রথম থেকে দুইটা কাজ করে এসেছি। একটা হচ্ছে যারা যেতে পারেনি তাদের মালয়েশিয়া পাঠানোর ব্যবস্থা করা, আরেকটি রিক্রুটিং এজেন্সির মাধ্যমে টাকা ফেরতের ব্যবস্থা করা। সম্প্রতি দুইটা উন্নয়ন হয়েছে জানিয়ে রুহুল আমিন বলেন, আমাদের পক্ষ থেকে হাইকমিশন থেকে একটি কমিটি করা হয়েছে। এই কমিটির নিয়ন্ত্রণে মালয়েশিয়া কর্তৃপক্ষের সঙ্গে দুটা বৈঠক হয়েছে। মিটিং দুটি ফলপ্রসূ হয়েছে। তিনি আরও জানান, এই বৈঠক দুটি থেকে একটা অগ্রগতি হয়েছে। আমাদের কিছু মডেলিটি ফাইনাল করার আছে। কি পদ্ধতিতে তারা যাবেন, কত সংখ্যায় যাবেন, যাতে কর্মীদের হ্যারাসমেন্টের শিকার না হয়। আমরা আশা করছি এই ফেব্রুয়ারির শেষে আরেকটা বৈঠক হবে। রুহুল আমিন বলেন, আমাদের তরফ থেকে যা যা তথ্য দেওয়া দরকার মালয়েশিয়া কর্তৃপক্ষকে তা দেওয়া হয়েছে। উনারাও আমাদের উনাদের তথ্যগুলো শেয়ার করেছেন। আমাদের থেকে মোটামুটি যেভাবে অ্যাপ্রোচ করেছি, উনারা নীতিগতভাবে অনেক জিনিসই মেনে নিয়েছেন, যাতে করে কর্মীরা নতুন করে আর কোনো হয়রানির শিকার না হয়। এক প্রশ্নের জবাবে সচিব বলেন, সর্বশেষ তথ্য অনুযায়ী যেতে না পারা ১৮,০০০ কর্মীর ৮১% লোকের টাকা ফেরত দেওয়া হয়েছে। যারা টাকা ফেরত পেয়েছেন, কর্মীর লিখিত স্ট্যাম্পসহ কাগজ আমাদের কাছে দিয়েছে রিক্রুটিং এজেন্সি। তবে যারা দিচ্ছেন না, পরিশোধ করছেন না, তাদের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া হবে। তবে আমাদের প্রাইম টার্গেট উনারা যেন টাকা ফেরত পায়।